গাইস আমরা যখন বিয়ার ম্যাচ স্টার্ট দিই, ম্যাচ স্টার্ট দেওয়ার পরে দেখি টপ 100-এর প্লেয়ার আর হচ্ছে রিজন 4-এর প্লেয়ার পড়ে গেছে আমাদের ম্যাচে। আর গাইস রিজন 4-এ তো আছে এখন রংবাজ, আর হচ্ছে রংবাজ হচ্ছে নামবে হচ্ছে ক্লক টাওয়ারের মধ্যে, এটা কিন্তু আমরা সবাই জানি। তো আমরা কিন্তু নেমে যাচ্ছি এখানে ক্লক টাওয়ারে। আর গাইস দেখো ক্লক টাওয়ারে নামার পরে আমি পেয়ে যাই একটা হচ্ছে ইউএমপি, তো সামনে একটা ছিল ফামাস। তো ইউএমপি পেয়ে এদিক দিয়ে আমি যাইতেছিলাম, আর এদিক দিয়ে দেখো একটা প্লেয়ার আসছে, ওটাকে হেডশট ফেমাস দিয়ে হেডশট করে দেখি এটা রংবাজ। তো রংবাজকে মারার পরে গাইস ওর রিয়াকশনটা খালি তোমরা দেখো গাইস একটু।
আরে বিজয় রে, এই কি করলো রে, আরে সরুরাই আর আমি লোক আবার ম্যাচিং লাগাইছে আমার লাগে। এ রিবাজ শেষ, রিবাজ শেষ, রিবাজ শেষ। আরে আবার মাইনাস খেলাবো, আবার একটা মাইনাস খেলাবো, আবার একটা মাইনাস খেলাবো।
আর গাইস এখানে যেটা হয়েছে এটার জন্য আমরা অবশ্যই কিন্তু প্রস্তুত ছিলাম না, আমরা জানতাম না যে ওটা হচ্ছে রংবাজের টিমমেট ছিল, লাস্ট টিমমেট। তো এটাকে কিন্তু আমরা দুইটা প্লেয়ার মিলে কিন্তু মেরে দেই। মেরে দেওয়ার পরে দেখি ওরা ওয়েপ আউট হয়ে যায়, আর ওয়েপ আউট হওয়ার পরে ওরা বড় সড়ো একটা মাইনাস খাওয়া যায় গাইস। তো আসলে কিন্তু আমরা জানতাম না যে ওদের লাস্ট প্লেয়ার। তো গাইস তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইবটা করে যাবা।